রিক্সা চালকের মেয়ের সফল আইএএস অফিসার হওয়ার গল্প নিয়ে আসছে নেহা। জি বাংলার স্ত্রী ধারাবাহিক দিয়েই বাংলা টেলিভিশনে এসেছিলেন তিনি। সান বাংলার কনে বউ ধারাবাহিকে শেষ দেখা গিয়েছিল তাকে। আবারও তিনি ফিরছেন জি বাংলায় প্রায় 4 বছর পর একটি নতুন মেগার হাত ধরে। সঙ্গী তুঁতের নায়ক সৈয়দ আরেফিন। যোগমায়ার প্রোমো চমকে দেওয়ার মতো। গল্পের প্রেক্ষাপট অশ্বিনপুর। রাস্তার ল্যাম্পপোস্টের আলোতেই চলছে যোগমায়ার পড়াশোনা। পরদিন ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা, অথচ ঘরে আলো জল কিছুই নেই, কারণ সেই কলোনির জমি দখল করতে চায় শহরের উঁচু স্তরের কিছু মানুষ। পরদিন রিকশা চালিয়ে বাবাকে নিয়ে পৌরসভায় হাজির যোগমায়া। ততক্ষণে সংশ্লিষ্ট আধিকারিকের সামনে পৌঁছে গেছে মিষ্টির বাক্সে করে লক্ষ লক্ষ টাকা। 7 দিনের মধ্যে ডিএল কলোনির জমি দখলে চায় গল্পের খলনায়িকা। কিন্তু খালি হাতে ফেরার পাত্রী নয় যোগমায়া। বিডিও স্যারের গাড়ির পিছু করতে গিয়ে হোঁচট খেয়ে রাস্তায় পড়ে যায় সে। তখন সাহায্যের হাত বাড়ায় গল্পের নায়ক সৈয়দ আরেফিন। সেই অফিসারকে অন্যায়ভাবে উচ্ছেদের কথা জানালে ঘুষখোর সরকারি আধিকারিক তাকে পাকা মেয়ে বলে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। রুখে দাঁড়িয়ে আরেফিনকে বলতে শোনা যায়, এমন একজন পাকা মেয়েই তো আমাদের প্রয়োজন, যাতে গরিব মানুষের জল আলো কোনোদিনই না বন্ধ হয়। এরপর রাস্তা থেকে কুড়িয়ে যোগমায়ার ইউএসপি পরীক্ষার প্রবেশপত্র তার হাতে তুলে দেয়। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।